যত দোয়া আপনি করেছেন সব কবুল সব অল অফ ইউর দোয়াজ আর অ্যাকসেপ্টেড সব কবুল হয়েছে অনেকে বলবে হুজুর এটা আবার কি কইলা এতক্ষণ তো ভালোই কইতেছিলেন সব দোয়া আবার কবুল হয় কেমনে আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছু তো পাই নাই আসেন এরকম অনেকে অনেক পেরেশান আফসোস করে হুজুর চাইলাম আল্লাহ দিল না চাইটা মাইয়া এবার কাবা দইরা চাই আইছি পোলার কথা এটাও হইছে মাইয়া আসেনা নাই পাঁচটা ছেলে হইছে মেয়ের জন্য বুকটা হাহাকার হজে জেয়ারাফতের ময়দানে চেয়ে আসলাম এইবার ওই স্যার একটা বলা আসা নাই কত কিছু চাইলাম পাইলাম না দিল না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা চান্দলার ভাইয়েরা মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরায় দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরায় দিতে হয় সোমান আল্লাহ কন চাওয়া মাত্রই আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব দিব না এটা বলতে জানে না চাওয়া মাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার 1 আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার টু আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবুর একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার চেয়ে ভালো জানে কে পরে দিবে নাম্বার থ্রি চাইলেন দোয়া করলেন আল্লাহ তখনও বলে দেব তবে এখনো না পরেও না কেমতের দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেব যেদিন তোর বাবা তোরে চিনবে না তোর মা তোরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না ইমাম সাহেব মুসল্লি রে চিনবে না মুসল্লি ইমাম সাহেব রে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাঁচাইয়া দেবো তাই দোয়া যা করছেন ছোটবেলার থেকে আজকে পর্যন্ত লস হয়েছে না লাভ না লস না লাভ এজন্য বেশি বেশি দোয়া করার দরকার আছে না নাই জীবনে যদি কোনো নয়া কামল থাকে ওই ন্যাক আমল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নিবে কে তবে নয়া কামলটা হইতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকের জীবনেই কিছু আমল আছে যেটা লোক দেখানো করে আছানা নাই আবার কিছু আমল আছে আল্লাহর খুশি করার জন্য করে আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাজবিশে আসলে দোয়া করেন সমস্যা নাই দোয়া করতে হবে কার কাছে বিশ্ব নেই বললেন আর দোয়া আমুকলে এবাদা দোয়া হলো এবাদে তার নির্যাস দোয়া নাই ওর কিছু নাই দোয়া করেন না তো নামাজে কাজ হবে না দোয়া করেন না এ রোজায় কাজ হবে না কথা কন আর দোয়া উমুখুল এহবাদা দোয়া হচ্ছে এবাজিতের নির্যাস আবার তিরমিজির বর্ণনায় বললেন আর দোয়া আ উহু আলে আহবাদা দোয়াটাই নাকি এবাদ দোয়াটা ইট এইটাই অবাদত নামাজ যেমনি আবাদত রোজা যেমনি আবাদত হাত তুলে যে দোয়া করলেন এইটাও আবাদত সুবান আল্লাহ পড়ে এটা মুমিনের উইপেন সেলাহুল মুমিন সাপ্লিকেশন দোয়ার ইংরেজিতে বলে সাপ্লিকেশন সাপ্লিকেশন ইজ দ্য উইপেন অফ বিলিভার্স এটা বিশ্বাসীদের অস্ত্র সবকিছুর কারামতি যে এখানে শেষ দোয়ার কারামতি ওইখানে এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দুরারোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় তিন মাস কয় মাস এরপরে সাত বছর বাইসে কেমনে বাসল কেমনে দোয়া দোয়ার পাওয়ার আছে না নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে ইঞ্চি ইঞ্চি যেখানে মিজাইল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে পড়ে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ্য বস্তু যেমনি ভিত করে তেমনি দোয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যায় আমরা দোয়ার মতো দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এজন্য দোয়াও কবুল হয় না চিল্লায় কোন ঠিক কিনা কিন্তু আল্লাহ ওয়াদা দিয়েছেন উজিব দাওয়াত আদাইদা আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চাওয়া মাত্রই আমি কবুল করে নেই সুবহানাল্লাহ পড়ে

ওলা ইয়াহ ফিরুদ্দুনু বা ইল্লাং তুমি ছাড়া এগুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগু ফিরলি মাগু ফেরাতামিনা হেন্দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ই না কায় তল গফুর রাহিম তুমি হলা ক্ষমাশীল ঠিক কি না এটাও ইস্তেক ফার এটাও বলবেন আরে সব ইস্তেক ফার এর শ্রেষ্ঠ এস্তেখ নাম সাইজুল ইস্তেক যত ইস্তেক হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তোমাই স্তেক ফার নাম কি কথা কন বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ তালু বর্ণনা করেন এই সাইদুল ইস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্ত আছে না কার কার মুখস্ত হাত তুলেন মাসাল্লাহ তাবারাকাল্লাহ মাসাল্লাহ মাসাল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের اللهم <سؤال> أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله سبحان الله بورسن مراجل الزنتي الله أكبر এর জন্য বিশ্বনবী বলেন আমার আগের গুনাহ ক্ষমা পরের গুনাহ ক্ষমা তারপরে প্রতিদিন আমি 70 বার তওবা ইস্তেগফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেগফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগফিরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ সব সময় তওবা ইস্তেগফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় করে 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 জিব্বাটারা যারা ফিজিয়া রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বাল্হান ওয়াৎকুর রাব্বা কাফি নাফসিক আ তরুয়া খিফতুনল জেহারি মিনাল কৌলি বিল উদুমি ওয়াল্লাহ আসুম্মিনল কফিলিন সুবানল্লা পড়ে আল্লাহ বাল্হ ওয়াৎকুর রব্বা কাফি নাফসিক আল্লাহরে মনে মনে ডাকো তদরুউ ওয়া খীফা আল্লাহর জিকির করতে আল্লাহ বলেছেন ফি nafsi বুঝতেছেন না অর্থ ফি nafsi মনে মনে আল্লাহর জিকিরটা করো তাদরুউ ওয়া খীফা তাদরুউ মানে বিনয়ের সাথে উইথ ফুল অফ হিউমিলিটি সাবমিশন এন্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহকে ডাকো খীফা গোপনে গোপনে ডাকো দো নাল জাহারে মিনাল কওল চিৎকার চাচামিচি করে ডেকে না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাফিলে হাই লাল্লাহ জিকির করে এটা তালিম আর উদ্দেশ্য কি ত আলিমের জন্য আওয়াজ করে জিকির জায়াজ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের যে আবাদত এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তা আলিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাআল্লাহা জামিল হাইবুল জামাআল আমার আল্লাহ সুন্দর আর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আসেনা নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে যে হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে আল্লাহ জামিল ইহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক কি না সে তো লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যায় ওঠে আছে না নাই বিশ্বনবী সাহাবেদান নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাতে লাফাতে খেজুর গাছের আগায় হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খাইফা গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো ওয়ালা তাকুম মিনাল গাফিলিন দুনাল জাহারি মিনাল কওল চিৎকার চেঁচামেচি করে জিকির করো না যারা চিকফাল দিয়ে হই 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 করে আছে না হই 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 হইয়ের ভিতরে আল্লাহর নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হুই হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লাহর নাম আছে আল্লাহর নাম যদি না থাকে ওইটা জিকির হবে কথা বলেন বিশ্বনী বললেন খবরদার চিৎকার চেঁচামেচি করে এলাফ এলাফি করে যারা জিকিরি করে এরা মনে করে আল্লাহ গানে শুনে না কথা বলেন আপনি গোপনে আল্লাহরে ডাকলে আপনার ডাকে সাড়া দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি বলা লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে জানো তো না কথা এটা আবার হাদিসে কুদসিতে আল্লাহ বললেন ফাইন জাকারানি ফি নাফসি জাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দারে একা একা শরণ করি ওয়া ইন যাকারানি ফি মালা ইন জাকার্তুহু ফি মালা ইন ফাইরিম মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়ে বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে শরণ করি ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিব্রান তাকাররাবতু ইলাইহি যিরাআন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়া ইন তাানি ইয়ামশি ইয়াতাইতু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ বলে এজন্য বিশ্বনবী বলেন লা ইযালু লিসানুকুরতবাম মিন যিক্রিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিভটারে ভিজিয়ে রাখবা কার কথা চিল্লােমরন কার কথা সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্বনবী বললেন আফদালু যিকরি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সবচাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনেই বললেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি এখনিষ্টতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালুল জান্নাত তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলোর পরে কোন না কোন দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি خالصান মিন কলবি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন দরাবাল্লাহু মাছালান কালিমাতান তাইয়িবাতান কশাজারাতিন তাইয়িবাতিন আসলোহা ثابت و فرعها في السماء سبحان الله পবিত্র বাণী এটা কালিমা আবু سعید আল খুદরী থেকে বর্ণিত মুস্তাদরেকে হাকিম আর সহিহ ইবনে ஹிব্বানে এসে বিশ্বনবী বলেন মুসালাই আলাইহিস আল্লাহর একবার প্রশ্ন করলেন ইয়ারাব আলিমনি দুআ আন আদউ বিহি আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কোন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারে ডাকবো আল্লাহ বললেন মোসা পড়া ইহাম আল্লাহ চাইলাম কি কইলেন কি জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমন কি হিন্দু জানে কথা কন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এর চেয়ে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনারে আর আপনি শুনবেন আল্লাহ বললেন মুসা এর সাথে আমি আমার কাছে নাই লাউ চা দাও লা ইলাহা ইল্লাল্লা ফি কাফা লা ইলাহারে যদি মুসা এক পাল্লায় রেখে দাও ও চাবা তো চাব আহদিন সা টাকা সাহ জমিন যদি আরেক পাল্লায় রেখে দাও লা ইলাহা এক পাল্লায় সা তাকা সাত জমিন আর এক পাল্লায় ওজন যদি দাও লা রজা হাত কাফা তুলা ইলাহা ইল্লাল্লাহ মোছা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লা পাল্লা ভারী হয়ে গেছে সা টাকার সাত জমিন এক পাল্লায় শুধু এক পাল্লায় মুহূর্তে লাইলাহার পাল্লাটারে ভারী করে দিবে কে এটা বিপ্লবী বাণী আমরা এটার ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লাইলাহা আছে না নাই একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আরো সমান একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আছে না নাই জুমান নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়ে জানার লাই লাহার জিকির লগে আসা নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিক কিনা এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কিনা এই লাইলাহা যারা আমরা মানি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করবো আমাদের মাথা বিপ্লবী বাণী এই বাণী এমন বিপ্লব তৈরি করে গোটা বিশ্ব পাল্টে দেয় ইলাহার ব্যাখ্যা করেছেন সঈদ কুতুব সাহিদ তার তাফসিরে নাম শুনছেন কি নাম তাপসিরের কোরআন في ظلال লিখে উনি মিশর কাপিয়ে দিলেন তিনি গোটা বিশ্বের জাহালাতকে তার তাফসিরের লেখনের মধ্যে দিয়ে তুলে এনেছেন আর বলেছেন আল্লাহর আইন ছাড়া পৃথিবীর বুকে কোনো আইন চলবে না তার তাফসীর পরে মিশরের সব যুবকরা রাস্তায় নেমে এলো আন্দোলনের চোটে পুরো মিশরে উত্তাল গণ আন্দোলন ইনিল হুকম ইল্লা লিল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া কিছু চলবে পুরো মিশর টালমাটা সরকার টালমাটা সরকার প্রধান ছিল জামাল আব্দুল কয়ডারে জেলে বর কথা হকের কথা বললে জেলখানা আছে না নাই সাইদ কুতুব সাইদের জেলখানায় ভরা হলো ওনারে জেলখানায় ভরার পরে আন্দোলন আরো তিন গুণ বেড়ে গেল কায়রোর রাস্তায় মিশরের রাস্তায় রাস্তায় ইসলাম প্রেমিক কোরান প্রেমিক যুবকদের আন্দোলন পুরো আন্দোলনে মিশর কেঁপে উঠল মিশর ব্যাপী আন্দোলনের গণজোয়ার সরকারের অবস্থা খারাপ সরকার এবার ঘোষণা দিল সাইদ কুতুব শাহিদ মিশরের যুবকদেরকে আন্দোলনে ঠেলে দেওয়ার কারণে তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো ফাঁসি যুগে যুগে কোরআনের পক্ষে যারা এদের কাছে ফাঁসির রশি আছে না নাই কিন্তু এই ফাঁসির রশিকে তারা থোরাই কেয়ার করে চিনলে বলেন ঠিক ফাঁসি সাইয়েদ কুতুব শাহীদের ফাঁসির রায় দেয়া হলো আদালত থেকে ফাঁসির রায় বহাল রাখা হলো যেদিন ফাঁসি দেয়া হবে তার এক ঘন্টা আগের ঘটনা কারাপ কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী জেল কোর্টের নিয়ম অনুযায়ী জেলখানার যিনি ইমাম আছে না উনি এক ঘন্টা আগে আইসা এই কালিমা পড়ায় যারা ফাঁসি দেয়া হবে এরে পড়ায় লা ইলাহা মুহাম্মাদুর তো সাইয়েদ কুতুব শাহিদকে কালিমা পড়ানোর জন্য ইমাম সাহেব আসছে ফাঁসির বাকি কয় ঘন্টা এসে বলে সাইয়েদ কুতুব শাহিদ আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইয়েদ কুতুব শহীদ বলে আমারও তুই কালিমা শিখাইস না আমি কালিমা খুব ভালো জানি যেই কালেমা পড়ানোর কারণে সরকার তোরে বেতন দেয় ওই কালিমার ব্যাখ্যা করার কারণে সরকার আজকে আমারে ফাঁসি দেয় তুই কালিমা পড়াস তোরে টাকার বান্ডিল দেয় আমি কালিমার ব্যাখ্যা করার কারণে ফাঁসির মঞ্চে দাঁড়ায় চিল্লা বলেন ঠিক না তার মানে তোর কালিমা আমার কালিমা এক কালিমা না এই দুই কালেমার মধ্যে পার্থক্য আছে না নাই তোর ইমানি চেতনা আমার ইমানি চেতনা এক ইমানি চেতনা নয় তোর টাকা দেয় আমারে फांसी দায় তার মানে দুই চেতনা আলাদা চিল্লায় বলো ঠিক কি না আল্লাহ ডেকে বললেন গোলাম এটা বিপ্লবী বাণী এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা যায় এই কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পদপদ করে উড়ে ঠিক কি না বাংলার জামিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে কোনো এক দিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই দুঃখ বেদনা না ভুলবে চিৎকার করে বলো ঠিকিরা এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিতা হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডার বাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা করতে রাজি আছেন সব সময় জিকিরটা করতে রাজি আছেন ভি নাইট এভ্রিডে এভ্রি নাইট এভরিডে নেবা ফগে টু সে লাম নেবা ফগে টু সে লাম পড়েন এভ্রি নাইট এভ্রিডে Every night and every day, never forget to say, La ilaha illallah. Never forget to say, La ilaha illallah. Never forget to say, La ilaha illallah when you're walking down the street use your time and repeat and say in every heart beat la ilaha illallah when you're walking down the street use your time and repeat

কথা বলেন জিভ্বায় থাকবে কি এজন্য জন্য বিশ্বনবী বললেন আফদাল উদ্দিকরি লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর কাছে সব চাইতে প্রিয় জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহ আবার বিশ্বনবী বললেন আহাবুল কালা আমি ইলাল্লাহ আর বাহ্ আল্লাহর কাছে সব চাইতে প্রিয় কথা হল চাটা কয়টা শোভাহান আল্লাহ আলহামদুলিল্লা লা ইলাহা ইল্লা

এই যে শুরুতে তিনটা তাকবির দিছি এই তাকবিরটা আল্লাহর প্রিয় কথা যে চারটায় চারটার মধ্যে একটা আছে না নাই আওয়াজ করে পড়েন লা আকবার সবচেয়ে প্রিয় আল্লাহর কাছে এই চারটা কথা লা ইয়াদুরুকা বিআইহিন নাবাতা বিশ্ব নবী বললেন এই চারটার যেটা দিয়ে শুরু করতে মন চাই করো কোনো সমস্যা নাই সুবহানাল্লাহ পড়েন এজন্য ফরজ নামাজের পরে এই তাসবিহগুলো পড়বেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে লাস তিনি বর্ণনা করেন আমি বিশ্ব নবীকে আঙ্গুলের গিরা দিয়ে এই তাসবিহগুলো পড়তে দেখেছি

ফরজ সালাতের পরে আমরা মুনাজাত দেওয়ার জন্য পাগল হয়ে যাই আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আমিন ইয়ারহামুর রাহিমিন হাসান নাই হাসান সান্দলায় মনে নাই কিন্তু বিশ্বনবী সালাম ফিরানোর পরে সর্বপ্রথম যে আওয়াজটা করতেন সেটা হচ্ছে আল্লাহু একবার এরপর তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 এরপর আয়াতুল কুরসি একবার কয়বার মনকরা আয়তল কুর্সি দুপুরে কুল্লি চলা চিন্ময় চুবাব লম্বিয়াম না হুম ইন্দু ফুলি জান্না চিনল নৌ প্রত্যেক সালাতের পরে যে একবার আইতল কুর্সি পরে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্না যায় ارفع تتريج بار سبحان الله تتريج بار الحمد لله بار الله اكبر شرف ششملا بن لا اله الا الله وحده لا شريك لا له الملك وله الحمد وهو على كل شيء قدير اربون اللهم انت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والاكرام. اربون اللهم لا مانع لما اعطيت ولا معتي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. اربون برتن اللهم انا نسالك الهدى والتقى والعفاف والغنى. তারপরে পড়তেন আল্লাহম্মা আইনা আলা দিক রিকাওয়া শুক্রিকাওয়া হেউসনে আইবাদ আদি সুবানাল্লাহ পড়ে কত তাজবি কতয়া আবার ফদের সময় পড়তেন আল্লাহাম্মা বিকাশ বাহানা অবিকা আমসাইনা সাইনা অবিকা নাহাইয়া হবিকা না মু তুমা ইলাইকান নসুর সুবানান্হ বলেন এগুলো পড়ে না আল্লাহম্মা মিন ই আর হামার রহমিন কত বড় ডাকাত ফরস সালাতের পরে তাজবিগুলো পড়বেন কথা বলেন পড়তে রাজি আছেন সবাই আর